Hello everyone, welcome to the channel. আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে এসেছি এনটিপিসির তরফ থেকে, মানে National Eastern Electric and Power Corporation লিমিটেডের তরফ থেকে প্রকাশিত নতুন একটি রিক্রুটমেন্ট নিয়ে। তো অবশ্যই কিন্তু এটি একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এন্টারপ্রাইজ, তো এটি কিন্তু অবশ্যই গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে পড়ছে। তো যাই হোক, এখানে তোমাদের সমস্ত ডিটেলস রয়েছে। DIPLOMA থেকে ITI অ্যান্ড GRADUATE যারা রয়েছে ইন ইঞ্জিনিয়ারিং, তারা কিন্তু অবশ্যই এই অ্যাপ্রেন্টিসশিপের জন্য এলিজিবল রয়েছে। তো অবশ্যই কিন্তু এই রিক্রুটমেন্ট যে রয়েছে সেটি কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্যই রয়েছে। তো ডেট অফ পাবলিকেশন দেখতে পাচ্ছ ছয় তিন দু হাজার পঁচিশ রয়েছে। তো সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো, তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব Update এবং অ্যাপ্রেন্টিসশিপের সমস্ত government of India and West বেঙ্গলের আন্ডারে যে রিক্রুটমেন্টগুলো বেরোয় সেগুলো কিন্তু আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো যাই হোক, এখানে তোমাদের প্রায় বেশ কয়েকটি ভ্যাকেন্সি রয়েছে, সেই সমস্ত ভ্যাকেন্সিগুলোতে রিক্রুট করা হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশে। তো এখানে তোমাদের যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, তো এগুলো তোমাদের বলা রয়েছে। অ্যান্ড মিনিমাম যে কোয়ালিফিকেশন রয়েছে বা এসেন্সিয়াল কোয়ালিফিকেশন সেগুলো তোমরা দেখতে পাচ্ছ degree in engineering and technology, তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারো। অ্যান্ড প্লেস অফ যে ট্রেনিং রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ আসাম অ্যান্ড তোমাদের ত্রিপুরা থেকে নাগাল্যান্ড, এখানে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত ধরনের এখানে পোস্ট দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের এস্টাবলিশ নাম্বার যে রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা খেয়াল রাখবে, কারণ প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে মানে যে ডিসিপ্লিনগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পোস্ট আলাদা রয়েছে অ্যান্ড এসেন্সিয়াল কোয়ালিফিকেশন বা যে নাম্বারগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটারই আলাদা আলাদা রয়েছে। তো স্ট্রিম যে রয়েছে মানে সাবজেক্টগুলো যে রয়েছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত ধরনের ইঞ্জিনিয়ারিং ফিল্ডগুলো রয়েছে। তো IT থেকে civil and electrical, mechanical and সমস্ত কিছু এখানে দেওয়া রয়েছে। অ্যান্ড নাম্বার অফ সিটস তো এরপরে তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড টোটাল যে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস রয়েছে তার ক্ষেত্রে দেখতে পাচ্ছ পোস্ট চুয়ান্নটি রয়েছে। স্টাইপেন্ড কিন্তু বেশ ভালোই দেওয়া হবে, আঠারো হাজার টাকা পার মান্থ কিন্তু তোমাদের এখানে স্টাইপেন্ডটা দেওয়া হয়ে থাকবে। আর এরপরে তোমাদের যে DIPLOMA ক্যান্ডিডেট রয়েছে বা টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস তাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে তোমাদের সমস্ত যে DIPLOMA ইন ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি রয়েছে তারা কিন্তু অবশ্যই এই পোস্টগুলোর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। ট্রেনিং দেখতে পাচ্ছ তোমাদের বিভিন্ন স্টেট অ্যান্ড ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিগুলো রয়েছে। তো প্রত্যেকটি কিন্তু এস্টাবলিশমেন্ট নাম্বার তোমরা দেখে নেবে। অ্যান্ড সাবজেক্ট তোমরা দেখতে পাচ্ছ মেকানিক্যাল, সিভিল অ্যান্ড তোমাদের যে IT রয়েছে তারাও কিন্তু এই পোস্টের ক্ষেত্রে এলিজিবল রয়েছে। অ্যান্ড তোমাদের এখানে সিট নাম্বারগুলো পরপর দেওয়া রয়েছে। তো প্রত্যেকটি প্লেস অফ ট্রেনিংয়ে কিন্তু খুব কম সংখ্যক ভ্যাকেন্সিগুলো রয়েছে বা সিটগুলো রয়েছে তোমরা বলতে পারো, এগুলো কিন্তু তোমরা দেখে নেবে। এখানে চৌত্রিশটি ভ্যাকেন্সি রয়েছে, পনেরো হাজার টাকা পার মান্থ কিন্তু তোমাদের স্টাইপেন্ডটা দেওয়া হয়ে থাকবে। আর গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস যারা এনি ফিল্ডে করে রাখছো, মানে এনি ফিল্ড GRADUATE রয়েছে বা এনি সাবজেক্টে, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্রেন্টিস রয়েছে। এখানে কিন্তু তোমরা প্লেস অফ পোস্টিং বা ট্রেনিং দেখতে পাচ্ছ, এস্টাবলিশমেন্ট নাম্বার অ্যান্ড ফিল্ড তোমরা দেখতে পাচ্ছ, বিএ, বিএসসি বা বিকম, বিএসসি থেকে শুরু করে সমস্ত কিছুই দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারো। অ্যান্ড তোমাদের যাদের যাদের এনি সাবজেক্ট গ্র্যাজুয়েশন রয়েছে তারা কিন্তু অ্যাপ্রেন্টিসশিপের জন্য অ্যাপ্লাইটি করতে পারো। এখানে টোটাল সাতাশটি ভ্যাকেন্সি রয়েছে অ্যান্ড বেতন কিন্তু তোমাদের DIPLOMA লেভেলেই দেওয়া হয়ে থাকবে, মানে পনেরো হাজার টাকা পার মান্থ স্টাইপেন্ডটা দেওয়া হয়ে থাকবে। এরপরে রয়েছে trade apprentice, মানে যেটা ITI ক্ষেত্রে হয়ে থাকবে এটাই দেওয়া রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ trade apprentice and minimum qualification তোমরা দেখতে পাচ্ছ টেন্থ প্লাস ITI. তো এগুলো কিন্তু অবশ্যই টেন্থের জন্য এলিজিবিলিটি রয়েছে। তো প্লেস অফ ট্রেনিং দেখতে পাচ্ছ এখানে তোমাদের দেওয়া রয়েছে আসাম থেকে শুরু করে নাগাল্যান্ড, আসাম অ্যান্ড অরুণাচল প্রদেশ, এরকমই সমস্ত প্লেস অফ ট্রেনিংগুলো দেওয়া রয়েছে। অ্যান্ড তোমাদের যে অপরচুনিটি কোড রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। অ্যান্ড তোমাদের যে ট্রেড রয়েছে সেগুলো এখানে পরপর দেওয়া রয়েছে, electrician, plumber, fitter, electrician, lineman, plumber and electrician, plumber, এইভাবে সমস্ত যে ট্রেড বা অপরচুনিটি নেমগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। অ্যান্ড নাম্বার অফ সিট যে রয়েছে সেগুলো কিন্তু খুব কম রয়েছে। অ্যান্ড তোমাদের যে টোটাল সিট রয়েছে সেটা কুড়িটি রয়েছে। এখানে বেতন তোমাদের চোদ্দো হাজার আটশো সাতাত্তর টাকা কিন্তু দেওয়া হয়ে থাকবে। তো এটা কিন্তু স্টাইপেন্ড তোমরা দেখতে পাচ্ছ। তো এরপরে তোমাদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ। এখানে অবশ্যই কিন্তু তোমাদের রেসিডেন্ট হতে হবে নর্থ ইস্ট অফ ইন্ডিয়ার রেসিডেন্ট। আর তোমাদের কিন্তু গ্র্যাজুয়েটের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ সমস্ত কিছুই কিন্তু কমপ্লিট থাকতে হবে একত্রিশ মার্চ দু হাজার তেইশ অনুযায়ী। বা নন ইঞ্জিনিয়ারিং রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ বিএ, বিএসসি, বিকম যারা রয়েছে তাদের ক্ষেত্রেও এখানে তোমাদের সমস্ত কিছু এলিজিবিলিটি থাকতে হবে একত্রিশ মার্চ দু হাজার তেইশ অনুযায়ী। আর এখানে আইটিআই এর ক্ষেত্রে তোমাদের শুধুমাত্র কমপ্লিট থাকতে হবে এই কোর্সটি। তো যাই হোক, এখানে তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে সেগুলো বলা রয়েছে। অ্যান্ড তোমাদের এজটা যে রয়েছে ম্যাক্সিমাম তোমাদের আঠাশ বছর রয়েছে, তো এর নিচে তোমাদের হতে হবে। অ্যান্ড এক বারো দু হাজার চব্বিশ অনুযায়ী কিন্তু হিসেব করা হবে, লেস দেন এইটিন ইয়ার্স মানে কম শুধুমাত্র আঠেরো বছর পর্যন্ত কিন্তু রয়েছে। তো এক্সট্রা যে রিল্যাক্সেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু দেওয়া হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার রুলস যে রয়েছে সেগুলো নিয়ে, তো এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। আর সিলেকশন প্রসেস যেটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ eligible candidate for various categories will be secured from the database of apprenticeship portal. তো অ্যাপ্রেন্টিসশিপের পোর্টাল থেকে যে সিকিউরড ক্যান্ডিডেটগুলো বার হবে সেগুলোর মধ্যে কিন্তু তোমাদের যে মার্কস সিকিউর রয়েছে সেখানে অ্যাকসেপ্ট করা হবে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে কিন্তু অবশ্যই মেরিটটা মার্কস বেসিসে হয়ে থাকবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট প্রেফারেন্স কিন্তু অবশ্যই যে স্টেটে ভ্যাকেন্সি রয়েছে বা ট্রেনিং অফ পোস্টিং যে রয়েছে সেই স্টেটে যদি ক্যান্ডিডেট সেখানে অ্যাপ্লাই করে তাহলে কিন্তু তাদেরকে বেশি প্রেফারেন্স দেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের বলাই রয়েছে নর্থ ইস্টার্নের যে স্টেট ডোমিসাইল সেগুলো কিন্তু অবশ্যই তোমাদের থাকতে হবে। আর তোমাদের যে এর পর সমস্ত ক্যান্ডিডেট যারা এলিজিবল হবে তাদের কিন্তু সমস্ত ডিটেলস এখানে অফিসিয়াল পোর্টালে তোমরা দেখতে পেয়ে যাবে। এই পোর্টালে কিন্তু অবশ্যই তোমরা নোট ডাউন করে রাখতে পারো। এরপরে রয়েছে how to apply, তো কীভাবে অ্যাপ্লাই করবে সেগুলো বলা রয়েছে। এখানে সমস্ত যে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার বা DIPLOMA ইঞ্জিনিয়ার রয়েছে তাদের ক্ষেত্রে বলা রয়েছে। এখানে তোমাদের যে ন্যাটসের পোর্টাল রয়েছে সেখানে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, কোনো আদার্স মোডে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। এখানে তোমাদের স্টেপ ওয়ান স্টেপ টু সমস্ত কিছু বলা রয়েছে, তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। এখানে সমস্ত ট্রেনিং পোস্ট অ্যান্ড তোমাদের যে নেম অফ স্টেশন বা অফিস রয়েছে অ্যান্ড এস্টাবলিশ কোড সেগুলো কিন্তু তোমরা অবশ্যই নোট ডাউন করে রাখবে, কারণ এই এস্টাবলিশ কোডগুলো দিয়েই কিন্তু তোমাদের যে ভ্যাকেন্সিগুলো রয়েছে সেই সমস্ত ভ্যাকেন্সির ডিটেলসগুলো তোমরা পেয়ে থাকবে। তো এগুলো তেমন কিছু বলার থাকে না, তো এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখে নিতে পারো। অ্যান্ড তোমাদের যে নন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট বা তোমাদের যে জেনারেল স্ট্রিম থেকে করে আসছো যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তোমাদের যে ন্যাটসের পোর্টাল রয়েছে সেখানে কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে হবে, এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এখানে তোমাদের এস্টাবলিশ নাম্বারটা যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা নোট ডাউন করে সার্চ করার জন্য ব্যবহার করতে পারো। আর আইটিআই এর ক্ষেত্রেও কিন্তু তোমাদের সেম এখানে রয়েছে, তো সমস্ত কিছুই বলা রয়েছে। এখানে তোমাদের যে ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ প্রমোশন স্কিম রয়েছে বা ন্যাপসের পোর্টাল রয়েছে সেখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু অ্যাপ্লিকেশন আর রেজিস্ট্রেশনটা করতে হবে। তো এখানে সমস্ত কিছু স্টেপগুলো দেওয়া রয়েছে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে পারো। তো এরপরে জেনারেল ইনস্ট্রাকশন যেগুলো রয়েছে এগুলো কিন্তু আমি দেখি না, তো যাই হোক এগুলো তোমরা অবশ্যই দেখতে পারো। নোটিফিকেশনটি আমার টেলিগ্রাম চ্যানেলে রয়েছে, সেখান থেকে অবশ্যই তোমরা এগুলো ডাউনলোড করে নিতে পারো। এখানে কী কী ডকুমেন্ট লাগবে অ্যান্ড কী কী দেওয়া হবে এগুলো কিন্তু বলা রয়েছে। তো সমস্ত ধরনের কিন্তু এলিজিবিলিটি অ্যান্ড আদার্স কন্ডিশনগুলো রয়েছে, যেমন ট্রাভেল অ্যালাউন্স বা ডিয়ারনেস অ্যালাউন্স কিন্তু তোমাদের এখানে কোনো রকম দেওয়া হবে না ট্রেনিং চলাকালীন। তো এই হচ্ছে সমস্ত ডিটেলস আজকের এই নোটিফিকেশনটি নিয়ে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকমই নতুন নতুন জব Update আমি এই চ্যানেলে শেয়ার করে থাকি সমস্ত স্টেট অ্যান্ড সেন্ট্রাল গভর্নমেন্টের সমস্ত রিক্রুটমেন্ট নোটিফিকেশনগুলো।